আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে বিশেষ মুফাসসির হিসাবে বক্তব্য প্রদান করবেন যশোর জেলা তথা বেনাপোলের গর্ব, আমাদের কৃতি সন্তান, আমাদের শ্রেষ্ঠ, আমাদের সকলের প্রিয়জন, আমাদের ছোট ভাই জনাব হযরত মাওলানা ইনামুল হাসান বিন নূর, জনাব হযরত মাওলানা ইনামুল হাসান বিন নূর, খতিব দুর্গাপুর সিদ্দিকিয়া জামে মসজিদ এবং চেয়ারম্যান আন্নুর ফাউন্ডেশন। এখন আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন জনাব ইনামুল হাসান বিন নূর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ومكروا ومكر الله والله خير الماكرين. উপস্থিত আজকের এই 2 নম্বর ওয়ার্ড দুর্গাপুর জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত আজকের এই অনিন্দ্য সুন্দর আয়োজন তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত মুফাসসিরগণ, সুধীবৃন্দ, সংগ্রামী তাওহীদি জনতা, আলোচনার শুরুতে সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া আদায় করছি সেই মহান রবের, যে রব আমাদেরকে স্বাধীনতা দান করেছেন, যে রব আমাদেরকে আজকে সুন্দর কোরআনের মাহফিলে বসবার জন্য সুস্থতার সাথে তৌফিক দান করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় রাসূলের প্রতি দুরূদ এবং সালাম প্রেরণ করছি, মহব্বতের সাথে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাতে সময় একেবারেই কম, আমাদের এখানে 40-এ আজান হবে, তারপরে 45-এ এখানেই জামাত হবে, তারপরেই আমাদের আজকের আকাঙ্ক্ষিত মেহমান মুফতি আমির হামজা ভাই এখানে তাফসীর পেশ করবেন মাগরিব অবধি। প্রিয় ভাইয়েরা, আমি আজকে আমার উপস্থাপক থানা সেক্রেটারি ইউসুফ ভাইকে বলছিলাম যে আমি যেহেতু এলাকার ছেলে, সময় 2-5 মিনিট হলেই হবে, আর একটু বরাদ্দ বেশি ছিল, তো আমি একেবারেই কম সময় কথা বলবো আপনাদের সামনে। যদি ওঠা উঠে না করে 5টা মিনিট সময় দেন, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ বলছেন তারা ষড়যন্ত্র করে, আল্লাহ তাআলা তাদের ষড়যন্ত্রের জবাব দান করেন। আর এই দুনিয়াতে আল্লাহর চাইতে ষড়যন্ত্রের উত্তম জবাব দানকারী আর কেউ হতে পারে না। তারা ষড়যন্ত্র করে কি নিয়ে? তারা তো আল্লাহকে ক্ষমতা থেকে ফেলিয়ে দিবে, সেটা তো পারবে না। আল্লাহকে আসমান থেকে নামিয়ে আসবেন, সেই ষড়যন্ত্র তারা করতে পারবে না। তো তারা কি করবে? ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলছেন, তারা ষড়যন্ত্র করার মানে হচ্ছে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম, তারা আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে ধ্বংস কাটটা বিজয় লাভ করবে। তারা 1 তারিখে এদেশে ইসলাম বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে, এক মাসের ব্যবধানে তাদের রাজনীতি নিষিদ্ধ হয়ে গিয়েছে, কথা বলার জায়গা খুঁজে পাচ্ছে না। তারা কিভাবে ষড়যন্ত্র করে? তারা দিন বন্ধের প্রথম ষড়যন্ত্র ইমাম ফখরুদ্দিন রাজি বলছেন, তারা কোরআনের সাথে মানুষের সম্পর্ক নষ্ট করতে চায়, আর এই সম্পর্ক নষ্ট করার জন্য যারা কোরআনওয়ালা, কোরআনের কথা বলে, তাদের বক্তব্য বন্ধ করে দিতে চায়। তারা যখন হক কথা বলে, তারা মনে করে এই হক কথার কারণে আমার চেয়ার চলে যেতে পারে, এই জন্য হক্কানি আলেমদেরকে জেলের মধ্যে ভরে দেয়। তাদের কথা বন্ধ করে কেমন? আল্লাহ বলছেন, ওয়াইজা তুতলা আলাইহিমুল মুনকার ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযিনা ইয়াতলুনা আলাইহিম আয়াতুনা। তারা যখন দেখে কোন কোরআনের সঠিক কাজ কোন দল কোন সংগঠন করছে, তারা তখন তাদের মুখের দিকে তাকালে দেখা যাবে তাদের মুখের কালার হাড়ির তলার কালো চাইতে বেশি কালো। তো কেন কালো কেন? মানে বক্তা সেই ডোজ দিচ্ছে, এই ডোজ তার উপরে যে পড়ছে, যদিও বলছে না যে সে। নম্বরে তারা কি করে? নারীদেরকে তারা বিনা বিচারে বিল কিসতি মিনান নাস, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে তারা নবীদেরকে বিনা বিচারে হত্যার ষড়যন্ত্র করে, আর যারা সমাজে ইনসাফ কায়েমের চেষ্টা করে তাদেরকে হত্যার চেষ্টা করে। তার প্রমাণ হচ্ছে বাংলাদেশের বড় প্রমাণ, অনেক প্রমাণের মধ্যে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ, যেই লোকটা তার ছেলের জানাজায় লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে আকাশের দিকে হাত তুলে বারবার বলেছে, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আল্লাহ তোমার ইজ্জতের কসম, একাত্তরের কোন কাটা মাটি আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। তারপরে যেই মানুষটাকে হসপিটালে নিয়ে চিকিৎসার নামে হত্যা করেছে তারা মানুষ হতে পারে না, মানুষ হতে পারে না।
প্রিয় ভাইয়েরা, আপনারা রাগ করছেন না তো? এখনই আজান হবে, তারপরে আমাদের এখানে সালাত হবে ইনশাআল্লাহ, তারপরে আমির হামজা ভাই উঠবেন। প্রিয় ভাইয়েরা আমার, একটা দাবি যদি আপনাদের কাছে করি, রাখা যাবে ইনশাআল্লাহ? টাকা তুলবো না, টেনশন করেন না। দাবিটা কি? আজকের মাহফিল কোথায় হচ্ছে? বেনাপোল বলফিল্ড ময়দানে। গত 17 বছরে এখানে মেলা হয়েছে, সার্কাস হয়েছে, সব হয়েছে, খালি মাহফিল করতে গেলে জঙ্গিবাদের গন্ধ খুঁজে পেয়েছে, সব করতে গিয়েছে। ওই যে শিল্পী গান গেয়েছে না, রাম গীতা পড়লে তাদের হয় না কোনো ক্ষতি, জিহাদি বই বলে।